প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 24 September 2025 খ্রিস্টাব্দ 9 আশ্বিন 1432 বাংলা পহেলা রবিউস সানি 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, নিউ ইয়র্কে এনসিপি নেতা আখতারের ওপর ডিম নিক্ষেপ, বিমানবন্দরের ঘটনায় তোলপাড়, নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের বিক্ষোভের মুখে বিএনপি ও এনসিপি নেতারা, অন্তর্বর্তী সরকারের দুঃখ প্রকাশ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সবকিছুর বিচার আইনের মাধ্যমে হবে। আখতার হোসেন বলেছেন, ভয় পাওয়ার প্রশ্নই আসে না। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়ে সোমবার বিকালে বিমানবন্দরে হেনস্থার শিকার হয়েছেন বিএনপি ও এনসিপির নেতারা। নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের ঘিরে ইউনূস বিরোধী স্লোগান দেন, তুমুল গালাগাল করেন, ডিম নিক্ষেপ করেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের গায়ে। এ ঘটনায় জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলের সামনে থেকে মিজানুর রহমান নামে যুবলীগের এক কর্মীকে পুলিশ গ্রেপ্তার করে। আখতারের উপর হামলা নিয়ে পরে তোলপাড় শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে সমালোচনার ঝড়। রাজধানীর শাহবাগ সহ দেশের বিভিন্ন স্থানে মিছিল ও বিক্ষোভ সমাবেশ করা হয়। সেখান থেকে নিরাপত্তা ব্যর্থতার জন্য সরকারকে ভর্ৎসনা করে দোষীদের গ্রেফতারের দাবি জানানো হয়। ঢাকায় সংবাদ সম্মেলন করে এনসিপি নিউ ইয়র্কে Bangladesh এর কনসাল জেনারেল সহ সম্পূর্ণ ফরেন সার্ভিস টিমকে অবিলম্বে চাকরিচ্যুত করার দাবি জানান। এ পরিপ্রেক্ষিতে গভীর দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মঙ্গলবার রাতে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভিআইপি প্রবেশাধিকার ও রাজনৈতিক নেতাদের জন্য নিরাপত্তা সহায়তা অব্যাহত রাখার আনুষ্ঠানিক অনুরোধ করা হলেও বিমানবন্দর কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করে। ঘটনার নিন্দা জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, নিউ ইয়র্ক বিমানবন্দরে যা ঘটেছে তা আবারও প্রমাণ করল আওয়ামী লীগ তাদের অন্যায়ের জন্য বিন্দুমাত্র অনুশোচনা করে না। আওয়ামী লীগ আজ পর্যন্ত যা করেছে সবকিছুর বিচার আইনের মাধ্যমে হবে। দল ও দেশের স্বার্থে ধৈর্য ধরুন। নিজের ওপর হামলা প্রসঙ্গে আখতার হোসেন বলেন, ওই প্রজন্ম হাসিনার ছোড়া বুলেটে ভয় পায়নি, ওদেরই ছোড়া ডিমে ভয় পাওয়ার প্রশ্নই আসে না। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স এর ফেসবুক পেজে প্রচারিত এক ভিডিওতে তাকে এ কথা বলতে শোনা যায়। নিজের ফেসবুক পেজেও তিনি একই দিনে এই নিয়ে পোস্ট দিয়েছেন। এতে তিনি বলেন, এ ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ জন্মগতভাবে এবং প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন। তারা সন্ত্রাস করবে। এয়ারপোর্টে আজ আওয়ামী লীগ হুঙ্কার দিয়ে আসছিল, অশ্রাব্য গালাগাল করছিল, বিশেষ করে তাসনিম জারাকে উদ্দেশ্য করে। এটাই আওয়ামী লীগের চরিত্র। ভিডিওতে আখতার হোসেন বলেন, Bangladesh এর যারা স্বাধীনতাকামী মানুষ, জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির মানুষ, তাদের ওপর এভাবে হামলে পড়বে এতে আমরা অবাক হই না, বরং আমরা মনে করি এই এক বছর অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য যে প্রক্রিয়া শুরু করার কথা ছিল সেটা সামান্য অগ্রসর হয়েছে। আওয়ামী লীগের সন্ত্রাসী যারা পালিয়ে এসেছে তারা বিদেশের বিভিন্ন জায়গায় সন্ত্রাস করছে। প্রতিবাদের ঝড়, আক্তারের উপর ডিম ছোড়ার ঘটনায় মঙ্গলবার এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের বিবৃতিতে বলেছে, এই ঘটনা শুধু রাজনৈতিক সহিংসতার বহিঃপ্রকাশ নয়, বরং রাষ্ট্রের কূটনৈতিক মর্যাদা ও নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতার উদাহরণ। যদি সরকারি সফরের অংশগ্রহণকারীরা ন্যূনতম নিরাপত্তা না পান, তবে বিদেশে অবস্থানরত বাংলাদেশি কনস্যুলেট ও দূতাবাসগুলোর অস্তিত্বের যৌক্তিকতা কোথায়? এ ঘটনার জেরে ঢাকায় মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে আসেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঢাকার শাহবাগে এবং জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন। তিন দফা দাবি জানান তিনি। এদিকে আক্তার হোসেনকে হেনস্থার প্রতিক্রিয়ায় তাসনিম জারা ফেসবুকে লিখেছেন, এটি ব্যক্তি আক্তার হোসেনের ওপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে করা হয়েছে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যে দল ফেসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। যারা আরো লিখেছেন, এই হামলা স্পষ্ট করে দেখিয়ে দিল যে পরাজিত শক্তির ভয় এবং হতাশা কতটা গভীর। আমি নিশ্চিত এই আক্রমণ আক্তার হোসেনকে এক বিন্দু দুর্বল করবে না, তার দৃঢ়তা আরো বাড়িয়ে দেবে। হঠাৎ পোষ্য কোটার সিদ্ধান্তে নানা প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, নতুন তারিখেও রাকসু নির্বাচন নিয়ে সংশয়, উপাচার্যের অনুপস্থিতিতে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের ৬২ সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নেয় কমিটি। কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছেন বিএনপি পন্থীরা, এ কর্মসূচি থেকে সরে গেছেন জামাতপন্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের মাত্র ৭ দিন আগে পোষ্য কোটা বাস্তবায়নে হঠাৎ সিদ্ধান্ত গ্রহণ নিয়ে বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠেছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিবের অনুপস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের সিনিয়র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের ৬২ সন্তানকে পোষ্য কোটায় ভর্তির সিদ্ধান্ত নেয় ভর্তি কমিটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো নির্বাচন সামনে রেখে পোষ্য কোটা কার্যকরের কৌশল নেওয়া হয়েছে নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। এ কোটা বাস্তবায়নের সিদ্ধান্তকে কেন্দ্র করে শিক্ষক লাঞ্ছনার ঘটনায় কর্মসূচি পালন নিয়ে বিএনপি ও জামাতপন্থী শিক্ষক এবং কর্মকর্তারা বিপরীতমুখী অবস্থান নিয়েছেন। পোষ্য কোটা নিয়ে ছাত্র সংগঠনগুলোর কার্যক্রম ও রাকসু নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি ভোটের নতুন তারিখ ১৬ অক্টোবরে ভোট গ্রহণ হবে কিনা এ নিয়ে সংশয় দেখা দিয়েছে। এদিকে নির্বাচন সামনে রেখে তড়িঘড়ি করে পোষ্য কোটা কার্যকরের সিদ্ধান্ত গ্রহণ এ ঘটনায় শিক্ষক লাঞ্ছনা এবং এর সঙ্গে জড়িত শিক্ষার্থীদের বিচার না হওয়ায় ক্যাম্পাসে অস্থিরতা বিরাজ করছে। শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম এবং বিএনপিপন্থী কর্মকর্তা কর্মচারীদের সংগঠন। এতে সব ধরনের ক্লাস ও পরীক্ষা বন্ধ রয়েছে। জামাতপন্থী শিক্ষকরা এ কর্মসূচির সঙ্গে না থাকলেও তারা মঙ্গলবার ক্লাসে যাননি। পরিস্থিতি স্বাভাবিক করতে গতকাল প্রশাসন উদ্যোগ নিলেও তা সফল হয়নি। এমন পরিস্থিতিতে বিপুল সংখ্যক শিক্ষার্থী ক্যাম্পাস ছেড়ে বাড়ি চলে গেছেন, ফলে ক্যাম্পাস অনেকটা ফাঁকা। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলছেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভোটের মাঠে ছোট দলের একঝাঁক বড় নেতা। বিএনপি ছাড় দিলে জয়ের ব্যাপারে আশাবাদী। নির্বাচনের পথে হাঁটছে Bangladesh. ক্ষমতাচ্যুত আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে দুই প্রধান রাজনৈতিক দল বিএনপি ও জামাতে ইসলামী এবার একে অপরের মূল প্রতিদ্বন্দ্বী। তবে বসে নেই ছোট রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। বড় দলের সম্ভাব্য প্রার্থীদের পাশাপাশি তারাও যে যার মতো আসন ধরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি তাদের যুগপৎ আন্দোলনের সঙ্গীদের জন্য কিছু আসন ছেড়ে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদের মধ্যে এসব আসন ভাগ হবে। এটা মাথায় রেখে ছোট দলের একঝাঁক বড় নেতা প্রচারণায়ও নেমে পড়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে ট্রাম্প বলছেন, গাজায় এখনই যুদ্ধ বন্ধ করতে হবে। গাজায় এখনই যুদ্ধ বন্ধ করতে হবে, এমন মন্তব্য করেছেন ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার শুরু হওয়া জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনের মূল পর্বের রাষ্ট্রনেতাদের বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। ট্রাম্প বলেছেন, ইসরায়েলের হামলায় ইতিমধ্যে ৬৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। আমাদের গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে, এখনই শান্তি আলোচনা শুরু করতে হবে, জীবিত ও মৃত সব জিম্মিকে ফিরিয়ে আনতে হবে বলেও জানান ট্রাম্প। আখতারের ওপর হামলা, বিক্ষোভ মিছিল, নিন্দার ঝড়। টিএসসিতে হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলার ঘটনায় দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল হয়েছে। এছাড়া ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে পতিত স্বৈরাচার শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, নিরাপত্তা দিতে ব্যর্থদের শাস্তি দিতে হবে। যুক্তরাষ্ট্রে সফররত জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন সহ অন্যদের নিরাপত্তা দিতে ব্যর্থতায় দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। নিউ ইয়র্ক বিমানবন্দরে হামলা ও হেনস্থার ঘটনায় দলের পক্ষ থেকে প্রতিবাদ, ক্ষোভ ও নিন্দা জানানো হয়েছে। শাপলা না পেলে নির্বাচন কিভাবে হয় দেখে নেওয়া হবে বলছেন সার্জিস আলম। নিউ ইয়র্কে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ রাজনীতিবিদদের উপর হামলার প্রতিবাদে মঙ্গলবার রাজধানীর শাহবাগে দলটির বিক্ষোভ মিছিল। নিউ ইয়র্কের স্থানীয় সময় সোমবার বিকালে এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের পিঠে ডিম নিক্ষেপ।
এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের শিরোনাম করা হয়েছে, জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ, স্বীকৃতি দিল ফ্রান্স সহ আরো 6 দেশ। ফ্রান্সের কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ অকার্যকর বলছেন ট্রাম্প। সাধারণ পরিষদের অধিবেশনে গুরুত্ব পাচ্ছে গাজা ও ইউক্রেন ইস্যু। ইউক্রেন যুদ্ধ বন্ধ না হওয়ায় চীন ও ভারত দায়ী। এবার মহাখালীতে পেট্রোল পাম্পে বিস্ফোরণ, দগ্ধ 7। টঙ্গীতে আবাসিক এলাকায় রাসায়নিক গুদাম। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে প্রস্তুত দেশ, প্রধান উপদেষ্টা বলছেন বিশ্বব্যাপী সংঘাতের ছায়া শান্তি ও উন্নয়নকে হুমকির মুখে ফেলছে। এই সময় ভুলভাবে আমার বক্তব্য উপস্থাপন করেছে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 30 আসন না দেওয়ায় পিআর নিয়ে বিএনপির উপর চাপের অভিযোগ অস্বীকার জামাতের। আগুন নেভাতে গিয়ে নিভে গেল তার জীবন প্রদীপ। প্রতীক বিতর্ক, ইসি সচিব বলছেন শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি। সুশীল সমাজের প্রতিনিধি নিয়ে 28 মে থেকে সংলাপ শুরু। সার্জিস আলম বলছেন শাপলা প্রতীক না পেলে কিভাবে নির্বাচন হয় দেখে নেব। ঢাকা কলেজ ও বদরুন্নেসায় মানববন্ধন, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে অধ্যাদেশ চান না এসএসসির শিক্ষার্থীরা। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল, সমকালে শিরোনাম করা হয়েছে নিউ ইয়র্কে বৈঠকে প্রধান উপদেষ্টা, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। চাপে পড়ে সরকার গাড়ি মালিকদের বাড়তি সুবিধা দিচ্ছে। যুক্তরাষ্ট্রের নেতাদের হেনস্থা, ঢাকায় তীব্র প্রতিক্রিয়া। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক গেলে আগে থেকেই প্রতিহত করার ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার নেতৃত্বে প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে পৌঁছালে নিউ ইয়র্কের JFK বিমানবন্দরে তার সফর সঙ্গী রাজনীতিবিদদের হেনস্থা করেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। তাদের গালাগাল, ধর্ষণের হুমকি সহ শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন তারা। জামাতের প্রার্থী বাছাই শেষ, ভোটের প্রস্তুতি জোরে সোরে। 298 আসনে প্রার্থী ঠিক হয়েছে, কিছু আসনে বদল হতে পারে, জোট হলে প্রার্থী পাল্টাতে পারে, দুটি আসনে অসন্তোষ। সাক্ষাৎকার নিয়ে বিতর্ক, ফখরুলের অস্বীকৃতি, 30 আসন কার কাছে চাওয়া হলো জানতে চায় জামাত। এই ছিল দৈনিক সমকালের শিরোনাম। এবারে মানবকণ্ঠ, মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে মির্জা ফখরুল ইসলাম বলেছেন আওয়ামী লীগ অন্যায়ের জন্য বিন্দু মাত্র অনুশোচনা করে না। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের JFK আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এ ঘটনার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ প্রতিক্রিয়া জানান। আক্তার হোসেন বলছেন হাসিনার গুলির সামনে ভয় পাই নাই, ছোড়া ডিমে কিছু আসে যায় না। ফখরুলের পাশে ছিল না যুক্তরাষ্ট্র বিএনপির কেউ, দেড় দশকের ত্যাগ ও পরিশ্রমের মূল্যায়ন দাবি। তারেক রহমান ও শীর্ষ নেতাদের দৃষ্টি আকর্ষণ। প্রশাসনিক প্রশিক্ষণ ও অভিজ্ঞতায় ঘনিষ্ঠ হচ্ছে ঢাকা ইসলামাবাদ। ভাবমূর্তি সংকটে বাংলাদেশিরা, রাজনীতি নিয়ে বিদেশ বিক্ষোভ। দেশে রাজনৈতিক কর্মকাণ্ড ভারতে না দেয়া বিদেশের মাটিতে এ ধরনের বিক্ষোভের বড় কারণ। Bangladesh এর কোনো রাজনীতিকের বিদেশ সফর মানেই প্রবাসী দলীয় নেতাকর্মীদের বিক্ষোভ অনেকটা রেওয়াজে পরিণত হয়েছে। আগে যেটা স্লোগান ও কালো পতাকা প্রদর্শনে সীমাবদ্ধ ছিল, এখন তার রূপ নিচ্ছে আরো উত্তপ্ত ঘটনা প্রবাহে। ডিম, জুতা নিক্ষেপের মতো অপ্রীতিকর ঘটনাও ঘটছে, যাতে বিদেশের মাটিতে নষ্ট হচ্ছে বাংলাদেশিদের ভাবমূর্তি। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই। অর্থ উপদেষ্টা বলছেন, ভোট কেন্দ্র নিরাপত্তায় কেনা হচ্ছে 40,000 বডি ক্যামেরা। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তের শিরোনাম করা হয়েছে, বর্তমান সভ্যতা শোষণের ধ্বংসাত্মক পথে হাঁটছে। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা। বিদেশি গোয়েন্দা টার্গেট মাদ্রাসা। আগামী নির্বাচনকে কেন্দ্র করে নানামুখী মেরুকরণের চেষ্টা। নিউ ইয়র্ক বৈশ্বিক সম্মেলন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি ফ্রান্স সহ 6 ইউরোপীয় দেশ। শহর পরিকল্পনায় আসছে কৌশলগত নির্দেশনা, অক্টোবরের ড্যাফে সংশোধন। গালির জবাবে দোয়া হবে আমাদের কর্মসূচি, ডাক্তার শফিকুর রহমান বলছেন। নিউ ইয়র্কে আক্তারের উপর ফেসিবাদী হামলায় তীব্র ক্ষোভ ও নিন্দা। নির্বাচনী মাঠে বিএনপির ১,৫০০ প্রার্থী, তফসিলের আগেই একক প্রার্থী চূড়ান্ত করবে হাইকমান্ড। তিন দিন পিছিয়ে চাকসু নির্বাচন ১৫ অক্টোবর। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।